ওসমান হাদীর শারীরিক অবস্থা কেমন, কে গুলি করলো বা কারা করলো, কার ইন্ধন আছে এসবের পেছনে, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি এবং কবে ধরা পড়বে আসামিরা, এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে বড় ধরনের চাঞ্চল্য তৈরি হয়। এই ঘটনা ঘটার প্রথম চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে সন্দেহভাজন আসামি বা কে গুলি করেছে তার কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। তারপর থেকে অনেক প্রশ্ন মানুষের মনে। এই ঘটনার প্রেক্ষিতে আমরা একজন ডিজিটাল ফরেন্সিক বিশেষজ্ঞের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন কিভাবে মাস্কে ঢাকা অবস্থায় এবং দূর থেকে দেখা যে ঘটনাটা গুলি করে চলে গেল তাকে কিভাবে ফেস ডিটেক্ট করা হলো, কোন প্রযুক্তি এখানে কাজ করেছে সেটা আমরা জানার চেষ্টা করেছি। সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে পুলিশ। অভিজ্ঞতা থেকে প্রযুক্তি সবকিছু সমন্বয় করে খুঁজছে সন্দেহভাজন অপরাধীকে। এমনকি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সন্দেহভাজন ব্যক্তির ছবিও প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তার সম্পর্কে তথ্য জানাতে প্রেস বিজ্ঞপ্তিও দেয়া হয়েছে। এখানেই শেষ নয়, ওসমান হাদিকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেওয়ার কথাও ঘোষণা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ওসমান হাদিকে গুলি করার একদিন পর আনুষ্ঠানিকভাবে সন্দেহভাজন ব্যক্তির ছবি প্রকাশ করা হলেও ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই সন্দেহভাজন ব্যক্তির ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার যে বিজ্ঞান, সেটার জ্ঞানই প্রয়োগ করা হয়েছে সন্দেহভাজন ব্যক্তিকে চিহ্নিত করতে।
আমরা জিনিসটা দ্রুত এবং সন্ধ্যা ছটার মধ্যেই মূলত আপনার মানে আমি বলতে পারি চেহারাটা আইডেন্টিফাই, যে চেহারাটা আমরা সোশ্যাল মিডিয়াতে আঠারো দশ অনেক ম্যাচিওর ওয়েতে আমরা রাত দশটায় ক্যালকুলেশন করে ভেক্টর ডায়াগ্রাম ইমেজ করে বললেই তো একটা দিলে একটা মব তৈরি হতে পারে, একটা ট্রায়াল হয়ে যেতে পারে। দায়িত্ব নিয়ে কিন্তু কমিশনার সাহেবকে এই জিনিসগুলো আসলে এক্সপ্লোর করতে হয়েছে বিভিন্ন সোর্স থেকে।
প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহার কাছ থেকে জানতে চাই অপরাধীকে শনাক্ত করতে কিভাবে সহযোগী হিসেবে কাজ করছে ডিজিটাল প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
মূলত যখন বাইকটি তাকে গুলি করে ফেলে, বাইকের এই সামান্য দুই তিন বা চার সেকেন্ডের ক্লিপে এখানে চার থেকে পাঁচ হাজার ছয় হাজার ফ্রেম তৈরি হয়। সেখানে বাইকের স্ক্র্যাচ, বাইকের নেমপ্লেট, বাইকের গতি, আরোহীর শোল্ডারের অ্যাঙ্গেল এবং তার চেহারার যে ইউনিক ভেক্টর ফেস ডায়াগ্রাম, কিছু কিছু দাগ বা ভুরু, চুল, নাক বা নাকে কানের ফুটা থেকে শুরু করে চশমার ফ্রেম যদি পরে থাকে, গলায় যে চাদরটা পরা থাকে, প্রত্যেকটা টেক্সচার ইন ডিটেল ফরেন্সিক করা সম্ভব এবং এটা কোর্টে অ্যাকসেপ্টেড এভিডেন্স। ঠিক তেমনিভাবে এই কাজটি করা হয়েছে।
আশ্চর্য হওয়ার মতো আরো তথ্য দিচ্ছেন এই প্রযুক্তি বিশেষজ্ঞ, যেমন সন্দেহভাজন ব্যক্তির হাতে একটি ট্যাটুও আছে।
প্রথমে যেটা চেয়েছি পেয়েছি সেটা হচ্ছে ঘড়িটা, ঘড়িটার, এবং সবসময় সে দীর্ঘদিন ধরে ওই ঘড়িটা সে ব্যবহার করে থাকে, ঘড়ির কিন্তু কোনো চেঞ্জ নেই। তো ঘড়ি ঘামের রিয়াকশনের পরে সল্টেজ হয়ে কিছু অংশ উঠে গিয়েছে, সেটা যেমন এসেছে, তেমনি তার হাতে একটা ট্যাটু আছে, সেই ট্যাটুটাও খুব দৃশ্যমান হয়েছে, খুব ভেরি ইউনিক। এখন যদি সে ট্যাটুটা না উঠিয়ে থাকে that is different, তো উঠাতে গেলেও সেখানে মার্ক থাকবে যে সে ট্যাটুটি উঠিয়ে ফেলেছে। তো অপরাধী যতই হোক না কেন সে কিছু ক্লু রাখবে, এটাই বাস্তবতা, এবং সেটা এক্ষেত্রেও হয়েছে। এরকম একটা হাই ভোল্টেজ মার্ডার করার ক্ষেত্রে তার নিশ্চয়ই পরবর্তী প্রস্তুতিও ছিল, হয়তোবা উপরের নির্দেশনাও ছিল।
সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তারের আগে পুলিশ হয়তো তার নাম পরিচয় প্রকাশ করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ব্যক্তির ছবি ছড়িয়ে পড়েছে তার নাম ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল। এমন তথ্য অনেকেই জেনে গেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণেই।
ডিজিটাল অ্যাঙ্গেলে আরও কিছু বিশ্লেষণ পেয়েছি, তার পায়ের পরনে যে জুতাটি এবং হাতের ঘড়িটি, এবং হাদি ভাইয়ের পাশে যিনি বসেছিলেন তার সে একই অবস্থা, মুখে মাস্ক পরা ছিল, সেখানে হাতের ঘড়ি এবং গলার চাদর, পাশাপাশি যিনি বাইক চালিয়েছেন তার নীল রঙের জিন্সের প্যান্ট। আমরা দেখতে পেরেছি যে এই দুজনের মধ্যে একজন ব্যক্তি ট্রেনে উঠেছেন, সেই ছবিটি পর্যন্ত আমাদের এখানে সোশ্যাল মিডিয়াতে চলে এসেছে। সন্দেহাতীতভাবে বলা যায় যে face vector diagram, immigration, impression এবং ট্রায়াঙ্গুলার স্কিন টিউন বা টোন সবকিছু মিলিয়ে আমরা প্রমাণ করতে সক্ষম হব যে আসলে মোটরসাইকেল আরোহী কে ছিলেন।
একটি অসমর্থিত সূত্র বলছে ওই সন্দেহভাজন ব্যক্তিকে আটক করার খুব কাছাকাছি পৌঁছে গেছে পুলিশ। এমনও হতে পারে যে সহযোগী কাউকে ধরেও থাকতে পারে।
মানুষের প্রত্যেকটি ভুরুর ডিস্টেন্স ইউনিক, নাকের ফোঁটা, নাকের কার্ভ, এবং কানের ফুটাও এবং কান to nose length angle wise fix থাকে ভেক্টর ডায়াগ্রাম প্লেট, এবং ফুল মাস্ক ঢেকে পড়লেও আপনার চোখের একটু অংশ যদি বের হয়ে থাকে, এই থেকে সুনির্দিষ্ট ডিএনএ করার মতো সফটওয়্যার পৃথিবীতে অ্যাভেলেবল আছে। যে মোটরসাইকেলটা গিয়েছে থানার সামনে দিয়ে, আমি কিন্তু গুলি করার মোটরসাইকেলটা দেখিনি, থানার সামনে দিয়ে একটা মোটরসাইকেল চলে গিয়েছে। তো সেটাকে আমরা বিশ্লেষণ বিশ্লিষ্ট করে মোট একশো আঠারোটি স্ক্র্যাচ পয়েন্ট মিলিয়েছি আমরা মোটরসাইকেলের পায়ের টাঙ্কিতে, বডিতে এবং পায়ের নিচে যে মোটরসাইকেলের যে পার্ট থাকে, খুব ডিটেল আমরা এটা নেওয়ার পর রিক্সাতে যে মোটরসাইকেল সেটা সেম ছিল কিনা আমরা সেই জিনিসটাকে মিলিয়েছি। তো সেখানে পুরোপুরি হুবহু মিলিয়ে গিয়েছে।
তবে প্রযুক্তির কল্যাণে ওই সন্দেহভাজন ব্যক্তির ছবি দ্রুত ছড়িয়ে পড়ায় অপরাধীও আরও সতর্ক হয়ে গেছে। এটাও পুলিশের জন্য একটা প্রতিবন্ধকতা বটে।
দেখুন, কোনো ক্রমে আমরা সঠিক ব্যক্তি ভাইরাল হয়েছে, যদি কোনো মিস্টেকেনলি কোনো ভুল ব্যক্তি আইডেন্টিফাই হয়ে যেত এই অ্যানালিসিসে, এর দায় দায়িত্বটা তখন কে নিত? এবং বাংলাদেশে কিন্তু মব জাস্টিস হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, এর আগেও এরকম যথেষ্ট উদাহরণ আছে। তো সুতরাং আমাদের খুব দায়িত্বশীল অবস্থায় কাজটা করতে হবে। আমরা খুব দ্রুত এটা বাংলাদেশ পুলিশ সক্ষম হবে তাকে গ্রেফতার করতে সন্দেহাতীতভাবে। জি জি দুজন আমরা তো দেখতে পেরেছি, মূলত পিছনে যিনি হিট করেছেন তাকে পুরোপুরি আইডেন্টিফাই করা গিয়েছে।
সর্বশেষ তথ্য বলছে ওসমান হাদীর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তার মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হয়েছে। এই ক্ষতি সামলে ওঠা যাবে কিনা সেটা সময়ে বলে দেবে। তবে সরকার এবং অনেক রাজনৈতিক দল মনে করে ওসমান হাদির উপর আক্রমণের ঘটনা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত বা বানচাল করার অপচেষ্টা। যারা ঘটনার দিকে নজর রাখছেন তারা বলছেন বাংলাদেশের রাজনীতি এখন এক ধরনের ট্রাজিক পিরিয়ডে প্রবেশ করেছে। হয়তো তাদের আশঙ্কা সামনের দিনগুলোতে আরো অনেক ট্র্যাজেডি ঘটতে পারে এবং অভ্যুত্থান পরবর্তী সময়টাকে কেউ কেউ ডিপ্রেশন পিরিয়ডও বলছেন।